সুন্দর ডিজাইনটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন। এই দেখুন, এটা হচ্ছে সৌদি আরবের রিয়ালে পঞ্চান্ন রিয়াল, অর্থাৎ ফিফটি ফাইভ রিয়াল হলে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটি ডিজাইন। দেন আরেকটা দেখাই আপনাদেরকে, ওই দেখুন কিছু ব্যাগ আছে, ওগুলা আগের কালেকশনে তাদের, বাট কোন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এন্ড বাংলাদেশি কিং আপনাদের সবাইকে আজকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। থাম্বনেল টাইটেল দেখে ঠিকই বুঝে গেছেন যে আজকে আমরা লেডিস ব্যাগের একটা ভিডিও। আর এই মুহূর্তে আমি আছি সৌদি আরব আল বলাদের মিক্স ম্যাক্স দোকানে। আর মিক্স ম্যাক্সে তো লেডিস ব্যাগ, ট্রলি ব্যাগ, বাচ্চাদের ব্যাগের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে করেছি। সো আজকে তাদের চ্যানেলে তাদের দোকানে নতুন কিছু লেডিস ব্যাগ বা লেডিস পার্স এই টাইপের আইটেম এসেছে। সো এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনে কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। লেডিস ব্যাগের সাথে এখানে আবারও কিছু ট্রলি ব্যাগের নতুন কালেকশন এসেছে, সেগুলো দেখাবো, বাচ্চাদের ব্যাগগুলো দেখাবো। আর ঠিক আছে, আমার সাথে থাকুন। সো এবার শুরু করবো এই ব্যাগটি দিয়ে। আমার হাতে দেখুন খুব সুন্দর একটা ব্যাগ আছে, তাই না? খুবই অসাধারণ একটা ব্যাগ। এটা সাথে দুটো চেইন আছে, চেইন দিয়ে, হ্যাঁ চেইন সাথে আছে, চেইন দিয়ে এটা লম্বা করে আপনারা পড়তে পারবেন আর এরকম হাতেও ঝুলাইয়ে রাখতে পারবেন। খুব সুন্দর। इसके প্রাইস কিতনা है ভাই?
इसके पैसे कितने आते हैं? पैंतीस रियल आता है, पैंतीस रियल है, चालीस रियल है, अलग अलग रहता है ना, सस्ता वाला आता है।
পঁয়ত্রিশ রিয়াল হাতে। ওকে ওকে, সো ওকে ওকে সো সৌদি আরবের রিয়ালে এটা পঁয়ত্রিশ রিয়াল চল্লিশ রিয়াল হলে আপনারা কিন্তু এই টাইপের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। দেন এটার মধ্যে একটা কালার আছে, এই হচ্ছে একটা কালার, খুব সুন্দর না দুটো ব্যাগ, খুবই কিউট কিন্তু। তাছাড়া এই আছে পার্স টাইপের এই ব্যাগটা, খুব কিউট এবং ইউনিক একটা ডিজাইন, আমার কাছে মনে হলো ডিফারেন্ট, খুব ভালো লাগে এগুলা। এগুলা সাধারণত মানুষে খুব বেশি পরে ওয়েস্টার্ন, বর্তমানে এগুলাই চলে বড় ব্যাগের তুলনায়। এটার সাথেও কিন্তু ফিতা আছে, এই দেখুন ফিতা আছে, এটা ফিতা লাগিয়ে পরতে পারবেন। এটার প্রাইস আপনারা চল্লিশ রিয়াল পঁয়তাল্লিশ রিয়াল হলে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইন। আর এটার মধ্যে একটা কালার দেখাই আপনাদেরকে, এই দেখুন একটা কালার আছে এখানে, খুব সুন্দর এই কালারটাও কিন্তু। তাছাড়া আরো অনেক ব্যাগ আছে, চলুন আমরা একটু আর একটু আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে, সাথে থাকুন সবাই। এখানে স্কুল ব্যাগ আছে, তারপর বাচ্চাদের স্কুল ব্যাগ, ট্রলি ব্যাগ সবই আছে। আমি কিছু এখানে আরো অনেকগুলা এসেছে, বাইরেতে দোকানে নতুন এসেছে, তারা এখনো ভালোভাবে এগুলা সেট আপ করেননি। তো আসলে তারা ব্যাগগুলো ভালোভাবে সেট আপ করার কোনো সময় পাননি। আমি এর মধ্যেই চলে এসেছি। এই দেখুন আরেকটা ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ, এটা অনেকের ভালো লাগবে। এই দেখুন, তাই না? খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরেও কিন্তু তিন পার্টের চেইন আছে আর খুব সুন্দর ডিজাইনটা পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন। এই দেখুন, এটা হচ্ছে সৌদি আরবের রিয়ালে পঞ্চান্ন রিয়াল, অর্থাৎ ফিফটি ফাইভ রিয়াল হলে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটি ডিজাইন। দেন আরেকটা দেখাই আপনাদেরকে, এই দেখুন একটা একটু গর্জিয়াস টাইপের। এই দেখুন, যারা এই টাইপের ব্যাগ একটু গর্জিয়াস পছন্দ করেন, স্টোনের কাজ করা প্লাস পার্টসের মতন করে, এটা চেইন ছাড়া পার্টসের মতন করে এরকম ঝুলিয়েও আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এটাও খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু কালার আছে, এই দেখুন দুইটা কালার, দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এগুলো আপনার ষাট রিয়াল সত্তর রিয়াল হলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন এটার মধ্যে কিন্তু অনেকগুলাই কালার আছে, এখানে সব কিন্তু এই টাইপের। দেন আরেকটা ব্যাগ দেখাই আপনাদেরকে, এটা খুব সুন্দর একটা ব্যাগ এবং বড়, আমার কাছে খুবই। এই দেখুন এই টাইপের ব্যাগও কিন্তু এখন অনেক বেশি চলে। এই টাইপের ব্যাগ সাধারণত আপনি অফিস আদালতে কাজ করলে বা টিচারি করলে চলে। ব্যাগের সাথে ব্যাগ ফ্রি, অর্থাৎ ব্যাগের সাথে একটা ওয়ালেট ফ্রি আছে, ছোট ছোট্ট পার্টস ফ্রি আছে এটা, যাতে আপনাদের দরকারি কিছু কার্ড, ব্যাংক কার্ড, টাকা পয়সা কিছু রাখতে পারেন এখানে। তো খুব সুন্দর ডিজাইন কিন্তু তারা এখন ভালোভাবে সেট আপই করেননি, আমি বললাম তো আপনাদেরকে। তো খুব সুন্দর লাগছে দেখে। এটা সত্তর আশি রিয়াল হলে আপনারা এই ব্যাগটাও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ডিজাইন, এটার মধ্যে কিন্তু কালার পাওয়া যায়। এই দেখুন এখানে এটার সেম ওইটা ছিল গ্রিন কালার, আর এখানে আরেকটা আছে গ্রে কালারে, খুব সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ, অসাধারণ একটা ব্যাগ। দেন আপনাদেরকে আরো দেখাবো, এখানে আছে আরো একটা ব্যাগ। এখন বাইরে আনবক্সিং করেননি এই ব্যাগটা, স্কুল ব্যাগ, ঝুলিয়ে গলা দিয়ে পালিয়ে একদিকে রাখে যে ব্যাগগুলা সেইগুলা। তাছাড়া এখানে আরেকটা ব্যাগ আছে, এটা একটু অন্যরকম ব্যাগ, বড় ব্যাগ, স্পেশালি বয়স্ক মানুষ ইউজ করতে পারবে। এটার মধ্যে সিমিলার একটা ডিজাইন আছে এবং ফিতা আছে, ফিতা সহকারে এগুলো পড়তে পারবে। এগুলো ষাট রিয়াল সত্তর রিয়াল হলে এগুলো পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা ব্যাগ দেখাবো আপনাদেরকে। এই দেখুন একটা ব্যাগ আছে আমার হাতে, খুবই সুন্দর ডিজাইন এন্ড কালারটাও খুব সুন্দর, অনেকের চয়েস হবে এটা। এই দেখুন এটা সত্তর আশি রিয়াল হলে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এগুলোর মধ্যে কিন্তু কালারও আছে। আজকে যে ব্যাগগুলো দেখালাম লেডিস ব্যাগ, এই সবগুলা বাইরের দোকানে নতুন এসেছে, এখন পর্যন্ত তারা সেট আপ করেননি বা এখন পর্যন্ত তারা এগুলার রেট রাখেননি, কিন্তু তাও তারা আমাকে বলে দিয়েছেন দেখে আমি আপনাদেরকে বলে দিলাম। আর তাছাড়া এখানে ওল্ড, যে ওল্ড বলতে তাদের দোকানে ওল্ড, কিন্তু ডিজাইনের দিক দিয়ে নতুন, ওগুলা তো আছে এখন, তো এখনো আছে তাদের দোকানে, আপনারা চাইলে এসে ভিজিট করে নিতে পারেন। এই যে হোয়াইট কালার ব্যাগটা, এটাও কিন্তু খুব সুন্দর, পঁচাত্তর রিয়াল হলে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন খুব সুন্দর একটা ব্যাগ, পঁচাত্তর রিয়ালে পাওয়া যায়। দেন এই যে কালো কালারের ব্যাগ আছে, খুব কিউট ডিজাইন। এই আছে একটা ব্যাগ, এটা খুব সুন্দর একটা ডিজাইনের, এই দেখুন সুন্দর না? আমার কাছে খুব কিউট লেগেছে দেখতে, সুন্দর ডিজাইনের আছে। এই দেখুন তাছাড়া এই ছোটো ছোটো ব্যাগগুলো, এগুলো তো আগে দেখিয়েছি আপনাদেরকে, এগুলো আছে অ্যাভেলেবল। আর এখানে বড় বড় ট্রলি ব্যাগ আছে, স্কুল ব্যাগ আছে। লাইক এখানে দেখতে পাচ্ছি নতুন আরো দুটো ব্যাগ এসেছে, মানে এইটা দেখিয়েছি আপনাদেরকে, বাট কালার আর কি, এটা খুব সুন্দর ডিজাইন কিন্তু এটা। এই দেখুন সবগুলা ব্যাগই কিন্তু খুবই সুন্দর সুন্দর আমার কাছে মনে হচ্ছে, দেখে ভালো লাগছে অ্যাকচুয়ালি এবারের ব্যাগগুলা। অ্যান্ড তাছাড়া ওইদিকে স্কুল ব্যাগ আছে কিছু, আর এখানে ট্রলি ব্যাগগুলা তো আছেই, আপনারা চাইলে এসে এখানে ভিজিট করে নিতে পারেন ব্যাগগুলা। ওই দেখুন কিছু ব্যাগ আছে, ওগুলা আগের কালেকশনে তাদের, বাট কোনো স্টিল now নতুন আছে। এই দেখুন অনেক অনেক ব্যাগ এসেছে, এখন তারা অনেক ব্যাগ আনবক্সিং করেননি, আনবক্সিং করার পর নেক্সট ডে আবার একটা ভিডিও করব আপনাদের ভালো লাগার মতন। আর এই ট্রলি ব্যাগগুলো বর্তমানে খুব বেশি চলে, এই ট্রলি ব্যাগটা খুব বেশি ভালো লাগছে দেখতে, দেখুন খুব সুন্দর না, হোয়াইট কালারের ফাইবারের এই ট্রলি ব্যাগগুলা খুব সুন্দর ডিজাইন এবং এগুলা চলে কিন্তু খুব ভালো ফাইবারের এগুলা। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার সৌদি আরবের রিয়ালে একশো পঁয়ত্রিশ রিয়াল, সৌদি আরবের রিয়ালে একশো পঁয়ত্রিশ রিয়াল হলে ফাইবারের এ ধরনের ট্রলি ব্যাগগুলা পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর ডিজাইনের কিন্তু এগুলা। তাছাড়া এই যখন ছোট বাচ্চাদের জন্য কিউট কিউট ব্যাগগুলো আছে, ছোট বাচ্চারা স্কুল ব্যাগগুলা খুব কিউট লাগছে দেখতে। তো এই তো এই হচ্ছে তাদের ফুল দোকানটা। আশা করছি সবার কাছে ভালো লেগেছিল আমার আজকের ভিডিওটা। কিছু ব্যাগের লেডিস ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখালাম, I hope সবার কাছে ভালো লেগেছিল। আর এটা ছিল সৌদি আরব জিদ্দা আল বালাদের মিক্স ম্যাক্স দোকানের লোকেশনটা। আর মিক্স ম্যাক্সের সাথে অনেকে এখন পরিচিত হয়ে গেছেন আমার ভিডিওর মাধ্যমে, দীর্ঘ এক বছর ধরে তাদের সাথে ভিডিও করছি, তাদের সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ড এবং খুব ভালো একটা বন্ডিং আমার, এবং আপনারা অনেকেই আসেন, অনেক কাস্টমার আসে কিন্তু আমার ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স আছেন তাদের কাছে। তো ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটা স্টপ করবো। ব্যাগগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করতে ভুলবেন না এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, বিদায় নেই, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রতিনিয়ত আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করার চেষ্টা করি। ইদানিং একটু কমেন্ট আসছিল যে ভাই লেডিস ব্যাগ দেখান, তো সেই সুবাদে ভাইয়াদের দোকানে নতুন আসবে কখন সেই অপেক্ষায় ছিলাম, আজকে নতুন আসলো, আজকে ভিডিওটা করলাম। এখন পর্যন্ত তারা সেট আপ করেননি ব্যাগগুলা, অর্থাৎ আছে না সেট আপ করে রাখা বা আনবক্সিং করা এরকম করেননি, কিন্তু তাও আপনাদের জন্য ভিডিওটা করেই ফেললাম। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই।